লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল পরের মাফি কলবি নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা कायल हो मैं वलियों का अब्दुल कादिर जिलानी का, कायल हो मैं वलियों का हजरत ख्वाजा अजमेर का। मानत ये हर जब दिल से, मानत ये हर जब दिल से, जर जर पीरो मुर्शिद का। ला इलाहा ला ला इलाहा ला ला इलाहा। হাইরে নামাজ রোজা চাই রহনা, মা বাবার খেদমত চাই রহনা, আমার নবীজির দরুদ চাই রহনা, বলে নবীজির দরুদ বইল না, আমার নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা। বলে হুজুর আমি তৃতীয় দিনও তো কোরআন তেলাওয়াত করলাম, তখন কেন ব্যথা ভালো হইল না? হুজুর তখন কেন আমার পেটের ব্যথা বেড়ে গেছে? হুজুর উত্তর দেয়, বাবা তোমার কোরআন তেলাওয়াতের গলাটা এত সুন্দর, তোমার তেলাওয়াত এত মজা লাগে, আমি চিন্তা করলাম তোমার যদি এখন আল্লাহর কাছে দোয়া করি পেটের ব্যথা ভালো করে দেওয়ার জন্য, তুমি আমার কাছে তেলাওয়াত কইরা পেটের ব্যথা ভালো হইলে তেলাওয়াত খতম কইরা চলে যাইবা। আমি আল্লাহর কইছি, আল্লাহ তুমি তার পেটের ব্যথাটা আর একটু বাড়াইয়া দাও, সে যেন আমার মাকবারা মাজারের সামনে একটু বেশি করে কোরআন তেলাওয়াত করে। আপনারা কিপটামি করে সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী বলছে, দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 99 বার 33 বার করে তিনবার পইরা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা পরে আল্লাহ তাআলার ওই বান্দার যদি সমুদ্রের ফেনার পরিমাণ গুনাহ থাকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। আপনারা যদি সুবহানাল্লাহ, হ্যাঁ হুন্ডাগুলো একটু আস্তে করে সাইড করে দেন ইনশাআল্লাহ, তাহলে আমার ভাইদের দাঁড়াইতে সুবিধা হবে। আরেকটা লাল হুন্ডা আছে কার জানিও, এ পাইছি RTR, লয়ে যান তাড়াতাড়ি।
থাক, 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 থাক। তারা তোমরা দাঁড়ায় হনো। বইতো কইলে দেখ যাবো, কারণ এদের tight fitting pant পরে আছে, এ বইয়া ফসরা বই করতারে না, বইব কেমনে? হ্যাঁ। আল্লাহ কবুল করেন, জোরে পড়েন আমিন। ওই আবার কিপটামি করে আমিন কর, আরো জোরে বলেন আমিন। মোহাব্বতের আওয়াজে পড়েন আমিন। আমার মুসলমান ইমানদারেরা, ওই আল্লাহর ওলি বলে, আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি তার পেটের ব্যথা বাড়াইয়া দাও। আমার আল্লাহ পেটের ব্যথা বাড়াইয়া দিছেন। আর বাড়াইয়া দেওয়ার কারণে আমার আল্লাহ তাআলা তুমি বান্দার পেটের ব্যথাটা যখন বাড়ছে, তুমি বান্দা কোরআন তেলাওয়াত একটু বেশি করে করছো, রাত্রেও করেছো, সকালেও করেছো, কিন্তু আমি বুঝতে পারি নাই রে, তুমি যে রাগান্বিত হয়ে আমার কবরের উপরে দুইটা তিনটা বাড়ি দিবা। এই জন্য যা রে যা, এখন থেকে আর কোনোদিন আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি কইরো না। কারণ মনে রাখবা, আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করলে আমার আল্লাহ বড় নারাজ হইয়া যায়। আর আল্লাহ যদি নারাজ হয়, আল্লাহ ফেরাউনের মতো জুতা দিয়া বাইরে মারব। এরা দুনিয়াতে এমন শাস্তি পেয়ে মরব, এরা দুনিয়া হারাইব, আখেরাতও হারাইব। এবার বলেন, আমরা সবাই দুনিয়া এবং আখেরাতে তারাক্কি চাই কি চাই না? দুনিয়া এবং আখেরাতে তারাক্কি পাওয়ার জন্য চারটা মাধ্যম বলছি, বলেন কয়টা? যারা পরে আইছে তারা শুনে নাই, আবারও বলছি। 1 নাম্বার হালাল খাওয়া, 2 নাম্বার আল্লাহর ইবাদত করা, 3 নাম্বার তাহাজ্জুদের ইবাদত করা, 4 নাম্বার আল্লাহর কোরআন তেলাওয়াত করা। আল্লাহর কোরআন তেলাওয়াত করলে নবীজি বলছে তারে দুনিয়াতে পাঁচটা নিয়ামত দেয়। কয়টা? 3 নাম্বার বলতে যে ঘটনার মধ্যে ঢুকছি, 1 নাম্বার হলো হায়াত বাড়ায়, 2 নাম্বার যদি মুসিবতে থাকে উদ্ধার করে, 3 নাম্বার কঠিন রোগ থাকলে কোরআন তেলাওয়াতের কারণে শেফা দান করে। আর আমরার এলাকার বুদাইরকান্দি সহ বাঞ্ছারামপুরের বেটারা যদি কঠিন বিপদ আপদ থাকে, রোগ বালা মুসিবত থাকে, দোকানে যাইয়া স্টার সিগারেটটা ধরাইয়া একটা টান মাইরা দেয়। এ জোরে কইতেছে না তো, কারণ এ ঠিক কইতেছে না, এ উপরের দিকে সেপ মারলে নিজের কাছে ছড়বো এটা। কথা বলেন, কথা কি সত্য না মিথ্যা? আল্লাহ তাআলা এগুলা থেকে আমাদেরকে হেফাজত করেন, জোরে পড়েন আমিন। কোরআন তেলাওয়াত করলে নিয়ামত দুনিয়ায় কয়টা? আরো জোরে কয় না কয়টা? আল্লাহর নবী ডাক দিয়া কয়, 3 নাম্বার কঠিন রোগ বিমার থেকে শেফা দান করে। 4 নাম্বার, কেউ যদি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিকে বরকত দেয়, ইনকামে বরকত দেয়। ও বন্ধুরে, আপনার কামাই নাই, টেনশন করেন। পর্দার অন্তরালের মা বোনেরা যারা শুনতেছেন, আপনার স্বামীর ইনকাম নাই, আপনি টেনশন করতেছেন। আমি বলবো, মা, এখন থেকে আল্লাহর কোরআনটা তেলাওয়াত করেন, দেখবেন আমার আল্লাহ তাআলা এমন বরকত দান করবে, এই কোরআন তেলাওয়াতের বরকতে আপনার সম্পদের অভাব থাকবে না। অনেকে বলতে পারে, হুজুর আমি তো কোরআন তেলাওয়াত রেগুলারই করি, কিন্তু আমার বরকত নাই। আমার জামাই 10 বছর আগেও 300 টাকা কামাই করত, এখন মাত্র 500 টাকা কামাই করে। আল্লাহর কসম, আল্লাহর কোরআন তেলাওয়াত কইরা যারা সম্পদের বরকত বাড়ায়, তারা 3000 টাকায় যে শান্তি পাইতো, তারা 300 টাকায় সেই শান্তি খুঁজা পায়। জবান খুলে জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেন না, আমার আল্লাহ তাআলা 5 নাম্বার কোন নিয়ামত দান করে? নবী আমার বলে, 5 নাম্বার, একজন কোরআন তেলাওয়াতকারী বান্দাকে আমার আল্লাহ তাআলা ঈমানি মরণ দান করে, ঈমানি মরণ। ওগো নবীজি, আমরা সবাই ওই ঈমানি মরণ পাইতে চাই। আপনাদের এলাকায় অনেক মানুষ মারা যায়, বিছানায় প্রস্রাব করে দেয়, মারা যাওয়ার সময় পায়খানা করে দেয়, নাকে মুখে দিয়ে রক্ত বের হয়, চোখের মধ্যে দিয়ে রক্ত বের হয়, চোখ উল্টে দেয়, জিহ্বায় কামড় দিয়ে মারা যায়। এটা ইমানি মরণ না রে বাবা, এটা বড় ইমানি মরণ না, এটা বড় কষ্ট পাওয়ার মরণ। কারণ আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখা মারা যায়। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইমানি মরণ কোনটা আপনার কাছে জানতে চাই। আমার নবী বলে, ইমানদারের রুহু যখন কবজ করা হবে, ইমানদার বান্দা টের পাবে না। কারণ ইমানদারের বুকের মধ্যে যখন হাত দিবে আজরাইল, হাত দেওয়ার পরে বুকের মধ্য থেকে আওয়াজ আসবে, রে আজরাইল, এই বুক দিয়ে রুহু কবজ করতে পারবা না, কারণ এই বুকের মধ্যে বান্দার আল্লাহ নবীর মোহাব্বত আছে। 2 নাম্বার, ইমানদার বান্দার চেহারার মধ্যে বিওয়াজহিকান নূর, চেহারার মধ্যে যখন আঘাত করবে নূরওয়ালা চেহারায়, ইমানদার বান্দার চেহারা থেকে আওয়াজ আসবে, এ আজরাইল, এ চেহারা দিয়া রুহু তো বাহির করতে পারবা না। আল্লাহ কেন, আল্লাহ কেন? তোমার বান্দা কয় চেহারা দিয়া নাকি রুহু বাহির করা যাবে না। বলবে, বান্দা 5 ওয়াক্ত নামাজের সেজদা দিয়া এই কপালটা কপাল না মাটির সঙ্গে লাগাইয়া আল্লাহকে সুবহানা রব্বিয়াল আলা বলে সাক্ষী দিছে, এই জন্য বান্দার কপাল দিয়া রুহু বাহির করা সম্ভব না। মনোযোগ দেন, মনোযোগ। বান্দার ডান দিকে আজরাইল ফেরেশতা যখন হাত দিবে, বান্দার ডান দিক থেকে আওয়াজ আসবে, এ ফেরেশতা আজরাইল, ডান দিক থেকে তো রুহু কবজ করা সম্ভব না। হ্যাঁ, আমি তো আজরাইল, যিনি আজরাইল, এ আজরাইলের কাজ কি করা? জোরে কন। তা আজরাইল বুকে হাত দিল, নিতে পারলো না রুহু, মুখে হাত দিল, নিতে পারলো না রুহু, ডান দিকে হাত দেয়, ডান দিক থেকে আওয়াজ আসবে, আজরাইল, আমি হইলাম এই মুমিন বান্দার সাদকা, এই মুমিন বান্দার রুহু তুমি কবজ করতে পারবা না। এ বন্ধু, হে নবীর উম্মতের দল, একটু মনোযোগ সহকারে শুনলে বুঝতে পারবেন। ইমানদার বান্দা, মুমিন বান্দার বাম দিকে যখন আজরাইল ফেরেশতা থাবা মারবে রুহু নেওয়ার জন্য, ইমানদার বান্দার বাম দিক থেকে আওয়াজ আসবে, রে ফেরেশতা, আমার বাম দিক থেকে তুমি রুহু কবজ করতে পারবা না, কারণ আমি বাম দিকে একটা ফেরেশতা দাঁড়ানো আছি। ওই ফেরেশতা সবসময় এই মুমিন বান্দা মা বাবার খেদমত করার কারণে আমি ফেরেশতা তার আমল নামাগুলা লিখছি, আমি তোমাকে এখান দিয়ে তার রুহু কবজ করতে দিব না। এবার আজরাইল ফেরেশতা আমার আল্লাহ তাআলার কাছে যায় ফরিয়াদ জানাইবে, হে আল্লাহ, বান্দার রুহ কবজ করার জন্য বুক মুখ ডান বাম সব জায়গায় তালাশ করলাম, রুহ কবজ করা যায় না, আল্লাহ কেমনে রুহ কবজ করব? আল্লাহ জবাব দিবে, তোমরা কি জানো না আমার হাবিবে কিবরিয়া বলেছে, যারা মুমিন তারা ইন্তেকাল করার আগে বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যদি জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে তারা জান্নাতে যাবে। আর যারা মুমিন আর রাসূল বলেছে তারা মরণের আগে কাবলাল মাউতি বিকালিমাতিল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়বে। হে ফেরেশতা, এই বান্দা ইন্তেকাল করবে, বান্দা তো মুমিন, বান্দা তো কালিমা পড়ে নাই, একটু পরে কালিমা পড়বে, অপেক্ষা করো। এবার ফেরেশতা বান্দার সামনে দাঁড়ায় থাকবে, বান্দা যখন কালিমা পড়বে বান্দার জবান দিয়ে যে বাতাস বের হবে ওই বাতাসের সাথে সাথে মুমিনের রুহুটা কবজ করে নিয়ে আসবে। বান্দা টের পাবে না। বান্দা কবরে যাওয়ার পর আবার যখন রুহুটা ফেরত দেওয়া হবে বান্দা দেখবে বান্দা জান্নাতের মধ্যে আছে। এবার আপনারা বলেন, আমরা সবাই এমন জান্নাত পাইতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কিন্তু যারা নাফরমান তাদের রুহুটা এমন ভাবে টেনে টেনে ছিঁড়বে। রাবার চিনেননি? রাবার এটা কি টানলে ছিঁড়ে না বলে বড় হয়? মুমিন বান্দার রুহু অটোমেটিক আজরাইলের হাতে আসবে, কিন্তু রাবারকে টানলে যেমন রাবার টানার মতো লম্বা হয়, এটা স্ট্রেচ হয়, একবারে বেশি টানাটানি করলে এটা ছিঁড়ে। আজরাইল বেঈমান নাফরমান বান্দা, বে আমল বান্দার রুহুটার এমনে টানবে। একটা নাফরমান বেঈমান বান্দা চিৎকার করবে। হাদিস শরীফ দেখলাম, হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, সেখানে বলছে মুমিন বান্দা বেঈমান বান্দা ইন্তেকাল করলে আজরাইল যখন তার রুহুটা কবজ করবে, সে এমন ভাবে চিৎকার করে করে কান্না করবে, এমন ভাবে চিৎকার করে করে কান্না করবে, চিৎকার করে করে কান্না করলে জিন জাতি এবং মানুষ জাতি ছাড়া তার কান্নার আওয়াজ সবাই শুনবে। ও মুসলমান, কবরের উপরে দেখবেন মাঝে মাঝে কুকুর যায় দাঁড়ায় দাঁড়ায় কান্দে।
কবরের উপরে দেখবেন কুকুর যায় ভাউ ভাউ করে কান্দে ডাকে। এটা কেন জানেন? কারণ কুকুরটা জিন জাতীয় না, মানুষ জাতীয় না, অন্য একটা মাখলুকাত। এই জন্য ওই কুকুরগুলা বুঝতে পারে এই কবরের মধ্যে কঠিন আযাব হইতেছে, বান্দার কবরের মানুষটা যিনি আছে তার কবরের মধ্যে কঠিন যন্ত্রণা দেওয়া হইতেছে। আল্লাহ তাআলা এমন নাফরমানি মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করে মুমিনের মৃত্যু দান করুন, জোরে পড়েন আমিন। কোরআন তেলাওয়াত করলে পাঁচটা নিয়ামত দুনিয়ায়। 1 নাম্বার হায়াত বৃদ্ধি, 2 নাম্বার মুসিবত থেকে মুক্তি, 3 নাম্বার রোগ মুক্তি, 4 নাম্বার রিজিক বৃদ্ধি, 5 নাম্বার ইমানের মৃত্যু। আল্লাহ যেন আমাদেরকে এই সবগুলা নিয়ামত পাওয়ার তৌফিক দান করে। আসেন ওই নিয়ামত পাওয়ার জন্য আমরা মোহাব্বতে একটু আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করি। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদ ওয়া আলা আলিহি। আর জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা মাদ ওয়া আলা আলিহি। কষ্ট হয়নি আব্বা? পান টান বানাই দিয়েন বাবা তাড়াতাড়ি। ওরে লাশটি যখন গরম জলে গোসলেরই পরে, বিছানাটা সাজাই দিও খুশবু আতরে। বলেন বিছানাটা সাজাই দিও খুশবু আতরে। পড়বি কুরআন দুরুদ শরীফ, কান্না বিলাপ করিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। আমি হঠাৎ করে গেলে মোরে, হঠাৎ করে গেলে মোরে, কাঁদিস না কেউ কাঁদিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। দুলা সাজাই পালকি চড়াই নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিও ও বৈরাতিগণ। সুবহানাল্লাহ পড়েন না মিয়া। এটা আশিক রাসূলের আবদার আর কি। আমারও যখন মৃত্যুর পরে তোমরা সাদা মার্কিন কাপড় পরাইয়া পালকিতে চড়ায় নিয়ে যাইব, তখন কান্না কইরো না, বিলাপ কইরো না, আমার পেছনে আর সামনে নবীজির নাতে রাসূল পড়ো, কারণ আমি জানি আমার কবরে নবী আগমন করবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। ওরে দুলা সাজাই পালকি চড়াই নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিও ও বৈরাতি গণ, নাতে রাসূল পাঠ করিও ও বৈরাতি গণ। দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে নবীর কুলে, কান্না বিলাপ করিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কান্দিস না কেউ কান্দিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। আল্লাহুম্মা সাল্লি। উত্তি উত্তি ওয়াজ করা লাগে। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। অসুবিধা নাই, সব বাতাইব। আম্মাদ লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা
ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল অপরের মাফি কলবি নূরে মুহাম্মদ
সাল্লাল্লাহ
লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা।
ইল্লাল্লাহ।
কায়াল গো মে वलियों का अब्दुल कादिर जिलानी का, कायल हो में वलियों का हजरत ख्वाजा अजमेर का। मानत ये हर जब दिल से, मानत ये हर जब दिल से, जर जर पीरो मुर्शिद का। ला इलाहा ला ला इलाहा ला ला ইলাহা। হাইরে নামাজ রোজা চাই রহনা, মা বাবার খেদমত চাই রহনা, আমার নবীজির দরুদ চাই না, বলে নবীজির দরুদ বইল না, আমার নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা লাহ লা ইলাহা। হাইরে অনেক দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। বুধার কান্দির মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা মদিনা যাইতে চায় ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন, আর জবান খুলে বাবা তোকির একটা তাকবীর দাও। আমরা কেমনে কিফটামি করে তাকবীর দেন? এটা দিয়ে মদিনা, আমরা বাঞ্ছারামপুর ফারনের আগে সাক্কা বামসার হোমনা বাবা ফারনের আগে আসতেন। মদিনা যাইতে হলে ইমানি আওয়াজ, জজবল আওয়াজ দেওয়া লাগবে। এতদিন পর্যন্ত নবীর লেগে কাঁদছি, অল্প কিছুদিন আগে নবীর রওজা মুবারকে গেছি। আল্লাহ রসুলের রওজা মুবারকের সামনে যাইয়া যখন হাঁটতেছি, আল্লাহ রসুলের রওজা মুবারকের দিকে ফিরে শুধু এতটুকু দোয়া করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজা মুবারক দেখার জন্য অন্তরে বড় আকাঙ্ক্ষা ছিল নবীজি, আর মনে আর বড় কোনো আকাঙ্ক্ষা নাই, একটা আছে মরার আগে রওজা মুবারক যেহেতু দেখাইছেন, আপনার দিদার একবার আমারে দেখাই, এতটুক বলছি। আর সপ্তম দিন নবীজি রওজা মুবারক জিয়ারত কইরা যখন মক্কার উদ্দেশ্যে যামু, যাওয়ার সময় প্রথমে রসুলের রওজা মুবারককে সালাম দিছি, দ্বিতীয়বার এর আগে যে কথা বলছি নবীজি আপনারে দেখতেছে এই কথা বলছি, তৃতীয়বার বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহগাররা যেহেতু আপনার রওজায় আনছেন, বাংলাদেশ সহ সারা পৃথিবীর আনাচে কানাচে আপনার অনেক পাগলরা আপনাকে দেখার জন্য কান্দে, নবীজি তাদেরকে মরণের আগে একবার হইলে আপনার রওজায় আইনেন, আর যদি না আনেন মরণের আগে একবার আপনার দিদার নসিব করেন। আল্লাহর কসম, এই দোয়াটা বাইতুল্লাহ শরীফের গিলাফে ধরে পর্যন্ত আমি করছি। আল্লাহ আমারে আনছেন, আপনি সব বান্দাদেরকে আপনি আপনার মক্কায় একবার হইলেও আইনেন, আপনার মক্কা তাওয়াফ করাইয়েন, রসুলের রওজা জিয়ারত করাইয়েন। আপনারা বলেন আমরা ওই মক্কা মদিনা দেখতে যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চান সোজা করে হাতটা তোলেন। এবার আপনি দেন তাকবীরটা দৌড়ে
নারে তাকবীর,
ভাগ করে দিলাম আর কি।
নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, কক্সবাজার দরবার শরীফ, মুর্শিদ কেবলা হাবিবুল্লাহ বাগদাদি।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। জোরে বলেন মারহাবা, আরো জোরে পড়ি মারহাবা। তো মদিনা যাইতে চাই কি চাই না? তো জোরে পড়েন দয়াল আল্লাহ দয়া করেন করেন নসিবি করেন মদিনা। লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবা ভাইয়েরা, বন্ধুরা, আলোচনার প্রারম্ভিকার মধ্যে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আমরা আফদালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম। কিন্তু হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস দেখলাম, আল্লাহ তাআলার 99টা নামের জিকির আছে। আমরা সবাই তো এই জিকিরটা জানি না। আল্লাহ তাআলার 99টা নামের জিকির যদি কেউ করে, যদি কেউ মুখস্থ করতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দেয়। রসুল বলতে রসুলকে অন্যান্য সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে অনেকে অলস থাকবে নবী গো, তারা 99টা নাম মুখস্থ করতে পারবে না।